নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো অশান্তি। অশান্তি কেন হয়, কী কারণে অশান্তি হয়, কিসের জন্য অশান্তিটা আসে, সেই নিয়েই আজকের আলোচনা। তো অশান্তি আমরা দু রকমের দেখতে পাই। এক হলো অভাবজনিত অশান্তি, আর এক হলো স্বভাবজনিত অশান্তি। অভাবজনিত অশান্তিটাই বেশি মাত্রায় দেখা যায়, কারণ সংসারে বাবা মা, ভাই বোন, বউ বাচ্চা এদের নিয়ে যদি তুমি থাকো, তাহলে তুমি এদের মধ্যে বিবেচনা করো না কেন। বাবা হয়তো বলল, বাবা আমার জন্য ওষুধটা নিয়ে আসিস তো। ছেলে হয়তো অক্ষম, আনতে পারল না। বাবা মা মনে মনে রাগ হলো, ওষুধটা ছেলে এনে দিল না। ভাই বোন বলল, বোন হয়তো বলল, দাদা আমার জন্য একটা জামা নিয়ে আসিস তো। ভাই বলল, দাদা আমার জন্য একটা খাতা নিয়ে আসিস তো। হয়তো দাদা সেই ক্ষমতাটা নেই সবাইকে মেটানোর মতন, সে আনতে পারল না। তখন ভাই বোন সবার কাছে সেই দাদাটা খারাপ হতে শুরু করলো। বউ বলল, আমার আজকে একটা শাড়ি চাই, আমার একটা শাড়িটা পরনের শাড়িটা ছিঁড়ে গেছে, সেটাও এনে দাও। কিন্তু স্বামী বেচারা হয়তো অভাব কারণে হয়তো সে শাড়িটা এনে দিতে পারল না, কারণ বছর কয়েক আগে হয়তো তার চাকরিটা চলে গেছে, যার জন্য তাকে একটা দিনমজুরির মতন কাজ করে খেতে হচ্ছে, যার জন্য সে সবার চাহিদা মেটাতে পারছে না। হয়তো বাচ্চাটা বলল, বাবা আমার জন্য একটা গাড়ি নিয়ে এসো তো। কিন্তু বাবার এমনই অক্ষম ক্ষমতা, কারণ সে বাচ্চাটার জন্য একটা গাড়ি আনতেও পারল না। এখান থেকে শুরু হয় অশান্তি, সংসারে অশান্তিটা শুরু হয় এখান থেকে। এই অশান্তিটা দিন দিন বাড়তে থাকে। সবার চাহিদা পূরণ যখন সে করতে পারে না, তখনই শুরু হয় সবার মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। এরকম চলতে চলতে মাঝখানে কেউ তৃতীয় ব্যক্তি ঢুকে যায়। সে এই অশান্তির মধ্যে সেই তৃতীয় ব্যক্তিটা একটু জল ঢেলে দিতে আসে। সে তখন এই অশান্তির মধ্যে বলবে, আচ্ছা তোকে এনে দিতে পারলো না, তো দাদা তোর জন্য জামাটা এনে দিতে পারলো না।
তার বাবা মাকে বলল, তোমার জন্য কি ওষুধগুলো এনে দিতে পারলো না? এতটাই তাহলে কাজে যায় কি করতে, কি কাজ করেছে সে? এরকম অশান্তি। হয়তো বউ ভাবছে আমার জন্য শাড়িটা আনবে, সেটাও এনে দিতে পারলো না। কিন্তু সেই তৃতীয় ব্যক্তিটা কিন্তু সেই বউয়ের কথাটা বলল না। সে তখন বাবা মা ভাই বোন সবারটা দেখলো, কিন্তু সে বলল হয়তো বউকে এনে দেয়। এই যে কানে জল ঢেলে দিল, এটার থেকেই অশান্তিটা শুরু হয়। এই অশান্তিটা চরম পর্যায়ে পৌঁছে যায়। আবার যাদের স্বভাবজনিত অশান্তি, তাদের হয়তো দেখবে অনেক কিছু আছে সংসারে, অনেক কিছু থাকা সত্ত্বেও তাদের চাহিদা পূরণের শেষ হয় না। তাদের হয়তো বাড়িও আছে, গাড়িও আছে, অঢেল শাড়িও আছে, কিন্তু তবুও তাদের চাই আর চাই। এটার থেকেও বড় কিছু, অন্য কিছু চাহিদা, যে চাহিদাটা সহজে পূরণ করা যায় না, কারণ তার চাহিদার শেষ নেই। যাদের চাহিদা শেষ নেই তাদের চাহিদাটা সবসময় স্বভাবজনিত কারণ হয়ে থাকে। তো এই সব কারণের জন্য আমাদের অশান্তি সবসময় লেগেই থাকে। হয়তো সবার কাছে এই যে চাহিদা পূরণ করবে সে অপারগ যদি থাকে, তাহলে বাড়িতে অশান্তি সবসময় লেগে থাকবে। এই টাকার অভাবটা সবসময় মানুষের পেছন ছাড়ে না। টাকাই সব, দুনিয়াতে বাঁচতে গেলে আমাদের টাকাটাই সব। এমন এমন মানুষ আছে এই রকম সংসারে অশান্তি বাঁধিয়ে তারা খুব মজা নেয়। পাশাপাশি বলো, আত্মীয় স্বজনের মধ্যেই বলো, এরা কিন্তু টুক করে একটা কথা ঠুকে দিয়ে তারপরে মজা নিতে থাকে। এই মজা নয় তাদের মধ্যে তারা আনন্দ পায়। এটাই তারা মজা দেখতে চায় যে কতটা অশান্তি হতে পারে, আরও হোক, আরও হোক, এটাই তারা এই মনোভাব নিয়ে তারা বেঁচে থাকে। তো চলো বন্ধুরা, আজকে এটুকু বললাম অশান্তি কি কারণে হয়। তো চলো বন্ধুরা, রাখলাম আজকের মতন এখানেই রাখছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমি নেক্সট আবার তোমাদের জন্য আর একটা ভিডিও নিয়ে আসবো। নমস্কার।